সাত সমুদ্র পাড়ি দিচ্ছে অভিযাত্রী মুরগি। সাত সমুদ্র পাড়ি দেয় মানুষ, এবার তার সাথে যুক্ত হয়েছে একটি মুরগি। দুই বছর ধরে এই মুরগি এক অভিযাত্রীর সঙ্গে ঘুরছে নানা সমুদ্রে। ইতিমধ্যেই ক্যানারি আইল্যান্ড থেকে আফ্রিকার পশ্চিম উপকূল হয়ে তারা ঘুরিয়ে বেরিয়েছে ক্যারিবিয়ান আইল্যান্ডে। সেখানে উত্তর দিকে যাত্রা করে তারা গেছে আর্কটিক সাগরে। এখন তারা আছে গ্রিনল্যান্ডে। মুরগির নাম মনিক আর তার সঙ্গীর নাম গাইরেক সুডি। ফ্রান্সের ব্রিটানি অঞ্চলে তার বাস। বিশ্ব ভ্রমণের গোড়ার দিকে দুই হাজার চোদ্দ সালে ক্যানারি আইল্যান্ড থেকে সে মনিককে তার জাহাজে ওঠায়। গ্রিনল্যান্ড থেকে বিবিসির সাথে এক সাক্ষাৎকারে মজা করে গাইরেক বলছিলেন, জাহাজের অভিযাত্রী তারা দুজন হলেও বেশিরভাগ পরিশ্রম তাকেই করতে হয়। মনিকের কাজ হলো জাহাজের ডেকে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। শুরুতে আমি ভেবেছিলাম এই অভিযানে সঙ্গী হিসেবে একটি বিড়াল নেওয়া যায় কিনা, তিনি বললেন, কিন্তু ভেবে দেখলাম বিড়াল নেওয়ার ঝামেলা অনেক, কিন্তু তার অনেক দেখাশোনা দরকার হবে। কিন্তু মুরগির ক্ষেত্রে সেটা হবে না, আর বাড়তি পাওনা হবে ডিম। দিনের বেলা মনিক উনচল্লিশ ফুট লম্বা জাহাজের পুরোটা নির্বিঘ্নে ঘুরে বেড়ায়, আর রাত হলে কিংবা আবহাওয়া খারাপ থাকলে তাকে তার ছোট্ট ঘরে ঢুকিয়ে দেওয়া হয়। গাইরেক বলছেন, মুরগি হলেও মনিক খুবই সাহসী। তার ভয় ছিল সমুদ্রের ঢেউ দেখে সে হয়তো ঘাবড়ে যাবে, হয়তো জাহাজ থেকে পানিতে পড়ে যাবে, কিন্তু তা হয়নি। এই দুজনের অভিনব সমুদ্র অভিযানে একই এখন পর্যন্ত কোনো ধরনের দুর্ঘটনা ঘটেনি। শুধুমাত্র গ্রিনল্যান্ডে যাওয়ার পর সেখানকার লোকজন মনিককে নিয়ে খুবই উৎসাহী হয়ে পড়ে, কারণ গ্রিনল্যান্ডে কোনো পোলট্রি শিল্প নেই। এর পরের দফা এই দুই অভিযাত্রী সুমেরু সাগর পাড়ি দেবে এবং বেরিং প্রণালী অতিক্রম করে তারা অ্যালাস্কা গিয়ে পৌঁছাবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।